তারা কিন্তু পাথর দিয়ে ঘরগুলাকে এভাবে জোড়াই করে। এরা হলো অরুণাচলের বাসিন্দা, তারা কিন্তু এই সমস্ত পাথর দিয়ে ঘর তৈরি করা খুবই পটু। তারা কিন্তু পাথর দিয়ে ঘরগুলাকে এভাবে জোড়াই করে। এই পাথরগুলা কিন্তু বিশ্বের ভিতরে ফেমাস। আর এই পাথরগুলি আপনি শুধু মানে নিউজিল্যান্ডে দেখতে পারবেন এই সমস্ত পাথরের ঘর, মানে বিশ্বের ভিতরে ফেমাস এই পাথরগুলা। দেখেন এর উপরে কোনো পলেস্টার হবে না কিন্তু। আর এই যে দেখছেন না ডিজাইনগুলা যে করছে তারা, মানে ইটের মতোই তৈরি করছে, করলেও মানে এখানে ব্রাশ, প্রথম ব্রাশ হবো, তার উপরে আবার বার্নিশ হবো। বার্নিশ করে মানে চিকমিক, মানে এক ধরনের কালারে তৈরি করবে তারা এখানে। তো দেখেন কত সুন্দরভাবে তারা এই ঘরগুলোকে তৈরি করে। আর ইনি হচ্ছেন আমাদের মালিক, এই ঘরের মালিক। এনার কাছ থেকে কাজ, সম্পূর্ণ কাজটা কিন্তু আমাকে দিয়েছে। দাদা কুছ বল দীজিয়ে না মেরে লিয়ে।
<clears throat> ये है जमाल, इसका नाम। मिस्त्री बहुत अच्छा मिस्त्री है और ये काफ़ी दिनों से ये मेरा साथी है, तो इसका काम देख के बहुत अच्छा लगा। आप लोग भी किसी को अगर कोई काम, ये बिल्डिंग बनाना हो, जो भी काम हो, इसको बुलाइए, ये बहुत अच्छा है। इसका जो मेजरमेंट वगैरह ठीक ठाक है एकदम, काम भी बहुत अच्छा है।
मुझे सपोर्ट सब्सक्राइब का बारे में सब्सक्राइब
हाँ, और ये इसका यूट्यूबर है, यूट्यूबर नाम क्या था? यूट्यूब का नाम
मेरा জামাল ইউটিউব।
जमाल यूट्यूब है, इसको सब्सक्राइब कीजिए, सब लाइक कीजिए और शेयर कराइए।
ইনি কিন্তু বুদ্ধিস্ট ধর্মের লোক, খুব ভালো, খুব শান্ত শ্রেষ্ঠ, আমার সঙ্গে খুব সুন্দর ব্যবহার করে। আর আমার মতো অনেক শ্রমিক এই এলাকায় বসবাস করে, তাদের সঙ্গেও তারা মানে এদের মানে জাতি যারা আছে আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার, আমাদেরকে খুব ভালোবাসা দেয় কিন্তু। হ্যাঁ, খুব ভালো লোকেরা। আমি অনেক জায়গায় ঘুরছি, কিন্তু এদের মতো শান্ত শ্রেষ্ঠ লোক আমি কোনো জায়গায় আজ পর্যন্ত পাইনি। খুব ভালো, খুব ভালো রেসপন্স দেয় আমাদেরকে এরা।